ভারী বৃষ্টি আর উজানের ঢলে মাসখানেক ধরেই জলমগ্ন সাতক্ষীরার তালা উপজেলার তেঁতুলিয়া ইউনিয়ন। কয়েক হাজার পরিবার পানিবন্দী। নোংরা দুর্গন্ধযুক্ত পানিতে বসবাসে রোগবালাই দেখা দিয়েছে। অভিযোগ, দখল দূষণে বন্ধ হয়ে গেছে পানি নিষ্কাশনের পথ।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ঠেলে এভাবেই যেতে হচ্ছে তালার শিরাশুনি গ্রামে। সড়কের চিত্র এমন, আমরা দেখাতে চাই গ্রামের ভিতরের চিত্র কেমন। মাসখানেক আগের বৃষ্টিতে এখনও প্লাবিত সাতক্ষীরা তালা উপজেলার রাস্তাঘাট, ঘরবাড়ি, জলবন্দী কয়েক হাজার পরিবার। তার উপর যশোরের কেশবপুর ও মনিরামপুর থেকে নেমে আসা পানি তেঁতুলিয়া ইউনিয়নে আটকে যাওয়ায় রূপ নিয়েছে জলাবদ্ধতায়। পানিবন্দী অবস্থায় সীমাহীন দুর্ভোগে হাজার হাজার মানুষ। বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান, ক্ষতিগ্রস্ত ফসলি জমি, মাছের ঘের।
প্রায় মাসখানেক হচ্ছে, হ্যাঁ, আর পানি সরবরাহ কোনো সুযোগ পাচ্ছি না।
ঘর বাড়ি সব বসতি ঘর ভেঙে চুরি পড়িছে, বাচ্চাটা নিয়ে ওই গোয়াল ঘরে থাকি এখন।
আমি চলতে পারতেছি নে, বাথরুমে যেতে পারতেছি নে, রান্নাঘর ভেঙে গেছে।
ধান তো এখন সবকিছু খরচ খরচা কমপ্লিট, এখন শুধুমাত্র কেটে আনার অপেক্ষা। আসলে এই ধানের পাড়েই এক হাত পানি।
বদ্ধ পানি নোংরা, দুর্গন্ধযুক্ত, দেখা দিয়েছে চর্মরোগ। স্থানীয়রা বলছেন, বিভিন্ন খাল হয়ে এই পানি মেশার কথা ভদ্রা নদীতে, কিন্তু খালের জায়গা দখল আর মাছের অবৈধ ঘের তৈরি করায় বন্ধ পানি নিষ্কাশনের পথ।
ধোঁয়ার কারণে আমরা পানিতে বেড়াচ্ছি, চুলকানি হচ্ছে, চুলকাই ঘা হচ্ছে।
সবকটি গ্রাম প্রায় প্লাবিত, তবে ৯টি গ্রামের অবস্থা খুবই ভয়াবহ।
সেটা শুনি খালটা ওই ভবানীপুর দি ও মিজিল ডাঙ্গা হয়ে চলে গেল, ওই পানি তো ওই বাতরান যদি কারণ সেই গের খালটা হলো আপনার হলো যার জমির মাথায় সে কেউ ফোর কেটেছে, কেউ গের কেটেছে।
জলাবদ্ধতা নিরসনে স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেয়ার কথা জানালেন জেলা প্রশাসক।
বিভিন্ন মেয়াদি আমরা একটা পরিকল্পনা আমরা গ্রহণ করছি যে কি করে এই জলাবদ্ধতা থেকে সাতক্ষীরাবাসীকে মুক্তি দেওয়া যায়।
Akramul Islam, Jamuna news, Satkhira.